অন্ধকার রাত, শহরের বাইরে একটি পুরনো বাড়ি, যেটা অনেক বছর ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। স্থানীয়দের মুখে মুখে শোনা যায় এই বাড়িতে ভয়ঙ্কর কিছু ঘটনা ঘটেছে। কেউ কেউ বলে এখানে একটা লাশ আছে যেটা কখনো পচে না, কিন্তু রাতে ঘুরে বেড়ায়। রাত বারোটা। সুমন আর তার বন্ধুরা ভয় পেতে রাজি না। তারা সাহস করে সেই পুরনো বাড়িতে ঢোকার পরিকল্পনা করে। বন্ধুরা সবাই বলেছে, ভয় কি জিনিস, কিছুই হবে না, চল, লোকেরা সব মিথ্যে গল্প বানায়। তারা টর্চ লাইট নিয়ে বের হলো। বাড়ির সামনে পৌঁছে তারা টের পেল যেন চারপাশের বাতাস থেমে গেছে, গাছের ডালগুলো স্থির, হালকা কুয়াশার মাঝে বাড়িটা ভয়ঙ্কর রকমের রহস্যময় দেখাচ্ছে। দরজা খুলে সুমন ঢুকল। ভেতরে ঢোকার সাথে সাথে হিমশীতল একটা অনুভূতি ছেয়ে গেল তার শরীরে। সারা ঘর ধুলোয় ঢাকা, দেওয়ালে ছোপ ছোপ রক্তের দাগ। বন্ধুরা একে একে ঘর ঘুরে দেখছে, কেউ কেউ হাসাহাসি করছে, কিন্তু হঠাৎ একটা ঘরের দরজা বন্ধ হয়ে গেল কটকট শব্দ করে। সবাই আতঙ্কিত হয়ে পড়ল। দরজাটা খুলে তারা যা দেখল তা তাদের জীবন বদলে দিল। মেঝেতে একটা লাশ পড়ে আছে, মুখটা বিকৃত, চোখগুলো খুলে আছে, অথচ সেই চোখে কোনো মণি নেই। তার শরীরে পচন ধরার কথা, কিন্তু সেটা একদম ঠিকঠাক, যেন এই মাত্র কয়েক ঘন্টা আগে মারা গেছে। লাশের হাতগুলো অদ্ভুতভাবে মোচড়ানো, যেন মৃত্যুর যন্ত্রণা তাকে চিরকাল বন্দি করে রেখেছে। ঠিক তখনই লাশের পাশ থেকে একটা ঠান্ডা বাতাসের ঝাপটা এসে পড়ল। বন্ধুরা আতঙ্কে দৌড়তে শুরু করলো, কিন্তু দরজাটা যেন অদৃশ্য শক্তিতে আটকে গেছে। সুমন পেছনে ফিরে তাকিয়ে দেখে লাশটা ধীরে ধীরে উঠতে শুরু করেছে। সুমন আর তার বন্ধুরা সেদিন রাতে সেই বাড়ি থেকে বেঁচে ফিরতে পারেনি। পরদিন সকালে স্থানীয় লোকেরা সেই বাড়ির ভেতর থেকে শুধু তাদের ভীত সন্ত্রস্ত মুখমণ্ডল সহ কয়েকটা মৃতদেহ পেল। তাদের চোখগুলো এক ধরনের স্থায়ী আতঙ্কের ছাপ, যা দেখে যে কেউ বুঝতে পারবে তারা জীবনের শেষ মুহূর্তে কিছু ভয়ানক দৃশ্য দেখেছে। আজও সেই বাড়িতে কেউ যায় না। লাশটা হয়তো আজও অপেক্ষা করে আছে নতুন শিকারের জন্য। তো হ্যালো শ্রোতা বন্ধুরা, যদি এই ঘটনাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন এবং একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে আরেকটি এরকম ভৌতিক ঘটনা নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।